ডিব্রুগড় শহরের ধার দিয়ে বয়ে গেছে এই ব্রহ্মপুত্র নদী। আর এই ব্রহ্মপুত্র নদীর জলোচ্ছ্বাস থেকে বাঁচানোর জন্যে এই শহরের এই প্রান্তে এইভাবে পিচ ঢালা উপর করে একটা বেড়ি বাঁধ করে গেছে বন্ধুরা। বেড়ি বাঁধের বাইরে যেই বস্তিটা দেখছেন সেটা হচ্ছে বাইরে থেকে, অর্থাৎ এরা অহমিয়া নয়, এরা বিহার, বাংলা, বিভিন্ন দেশ থেকে যেই সকল রেফিউজি এসেছে, যে সকল শ্রমিক এসেছে, তারাই এসে এই বেড়ি বাঁধের বাইরে তাদের আবাস গেড়েছে। তবে তাদের সংখ্যা গরিষ্ঠ তারা হচ্ছে বিহারের বন্ধুরা। অহমিয়াদের জনসংখ্যা দিন দিন তাদের কমছে, কিন্তু এখানে বাইরের যে মাইগ্রেন্ট যারা আছে সেই মাইগ্রেন্ট হচ্ছে বিহারি, বাঙালি। তারাই ধীরে ধীরে পুরো আসামের অনেক অংশ জনসংখ্যা দিয়ে তারা দখল করে নিচ্ছে বন্ধুরা। দেখুন, এই যে আমার সামনে দাঁড়িয়ে আছে এই শিশুগুলো, এগুলো কিন্তু বিহারের, এরা বিহারের সব। এই পরবর্তী প্রজন্ম এরাই এইখানে ধীরে ধীরে তাদের আরো জনসংখ্যা বাড়াবে। দেখুন, এই সেই বিহারের নব প্রজন্মের যারা আসামে এসে সেটেল করছে, আর তাদের বাড়ি হচ্ছে ঠিক এইখানটায়, এই নদীর ধারে বেড়ি বাঁধের কাছে বন্ধুরা। আর এদিকটা হচ্ছে ডিব্রুগড় শহর। বেড়ি বাঁধের নিচে এই উদ্বাস্তু বিহারে যারা এসেছে তাদের জনজীবনটা দেখুন। এধারে তারা খই ভাজছে, ভুট্টা থেকে খই ভাজছে দেখুন। আমি এই বেড়ি বাঁধের উপর দিয়ে ড্রোন উড়িয়ে নিয়েছিলাম বন্ধুরা। এই সেই বেড়ি বাঁধ, ডিব্রুগড়ের শহরকে ব্রহ্মপুত্রের জলোচ্ছ্বাস থেকে বাঁচানোর জন্যে এটাই হচ্ছে একটি শক্ত বেড়ি বাঁধ। এদিকেই দেখুন, বিনোদনের একমাত্র উপায় হচ্ছে এখানে তাস খেলা বন্ধুরা। দেখুন, হাত দিয়ে দেখাচ্ছে তারা তাস খেলছে তারা। হ্যালো বন্ধুরা, আমি বনি আমিন। আজ 15ই ডিসেম্বর 2018। এই মুহূর্তে আমি ডিব্রুগড় শহরের যে বেড়ি বাঁধ আছে, অর্থাৎ ব্রহ্মপুত্র নদীর জলোচ্ছ্বাস থেকে বাঁচানোর জন্যে যেই বাঁধটি করা হয়েছে সে বাঁধের উপরে দাঁড়িয়ে আছে। আর আমার পেছনে হচ্ছে সেই ব্রহ্মপুত্র নদী। এই ব্রহ্মপুত্র নদীটি বয়ে গেছে একেবারে ডিব্রুগড়ের ধার ঘেঁষে। ডিব্রুগড়ের শহরের মোট জনসংখ্যা হচ্ছে আনুমানিক 1.5 লক্ষ। আর এখানকার আজকের তাপমাত্রা এই মুহূর্তে 26 ডিগ্রি সেলসিয়াস। আর এখন বাজে বেলা 3টা 25 মিনিট। একটি মজার ব্যাপার হলো, এই শহরে সূর্য ডুবে, বিশেষ করে এই সময়ে ডিসেম্বরের এই সময়টাতে 4:15টায়, বিকেল 4:15টার পরেই পুরো অন্ধকার। আর রাত 5টা 6টা যখন হবে তখন একদম ঘুটঘুটে অন্ধকার। বন্ধুরা, রাত 6টা 7টার মধ্যেই যেন গভীর গহীন রাত, কিন্তু বাজার বন্ধ হতে 8টা 9টা বেজে গেছে। আর এই শহরটাকে আমার কাছে মনে হচ্ছিল যেন 1960 দশকের সেই বন্দর নগরী চট্টগ্রামের মতো। 1960 সনে চট্টগ্রাম শহরটা যেমন ছিল, আমার কাছে ডিব্রুগড় শহরটাকে এখন তেমনই মনে হচ্ছে। একটি বিষয় বন্ধুরা, এই ডিব্রুগড় থেকে মাত্র পাশেই নদীর ওপারেই হচ্ছে সেই অরুণাচল প্রদেশ। অরুণাচলের রাজধানী হচ্ছে ইটানগর। এই ইটানগরে আপনাকে যেতে হলে আপনাকে বিশেষ ধরনের একটা পারমিশন লাগে। আর এই পারমিশনের জন্যে অরুণাচল ভবন নামে কলকাতায় এবং অরুণাচল ভবন নামে আসামের গৌহাটিতে একটি অফিস আছে, সেখান থেকে আপনাকে অনুমতি নিতে হয়। আর এই অনুমতি ছাড়া আপনি কোনোভাবেই ইটানগর বা অরুণাচল প্রদেশে ঢুকতে পারবেন না, কারণ এই প্রদেশটি ভেরি সেন্সিটিভ, খুবই সংবেদনশীল একটি প্রদেশ। এর কারণ হচ্ছে এই প্রদেশটি মিলিটারাইজড, এখানে সামরিক লোককে এখানে খাটানো হয়েছে, ডেপ্লয়েড করা হয়েছে চায়নার বর্ডারকে ঠেকিয়ে রাখার জন্য। চায়নার সাথে যেই সমস্যা চলছে সেই সমস্যার জন্যে এইটাই হচ্ছে ফ্রন্টিয়ার। এই ফ্রন্টিয়ারে সহজে কোনো প্রবাসীকে তো ঢুকতেই দেওয়া যায় না, এমনকি ভারতীয় হলেও আপনাকে আইডি দেখিয়ে তবে আপনাকে ইটানগরে আপনি ঢুকতে পারবেন। আর ইটানগরে যদি আপনি যেতে হয়, আপনি ডিব্রুগড় থেকেও আপনার বেশ ভালো হয় যদি সেটা হয় আসামের গুয়াহাটি থেকে। আসামের গুয়াহাটি থেকে একটি ট্রেন এসে ইটানগরের 7 কিলোমিটার দূরেই একটি রেল স্টেশনে আপনাকে নামিয়ে দেওয়া হবে। সেখান থেকেই আপনি ট্যাক্সি বা কিছু নিয়ে ইটানগরে যাবেন। তবে ডিব্রুগড় থেকে কোনো রেল ব্যবস্থা ইটানগরে নেই, আপনাকে বাসে যেতে হবে। প্রায় কেউ বলে 6 ঘন্টা, কেউ বলে 10 ঘন্টা। অর্থাৎ আপনি সন্ধ্যায় চড়লে পরদিন সকালে গিয়ে আপনি ডিব্রুগড় থেকে ইটানগরে নামবেন। বন্ধুরা, ইটানগরে এবার যাওয়া হয়নি, আগামীবার আবার চেষ্টা করব যাওয়ার জন্য, কারণ আমাদের অনুমতি নেওয়া হয়নি। আর অস্ট্রেলিয়ান হিসেবে ওখানে আমাদের প্রবেশটা হবে একেবারে ভেরি ফর্মাল, পারমিশন ছাড়া ওখানে একদম যাওয়া নিষেধ। এখানকার অহমিয়া যেই জনগোষ্ঠী আছে তার পাশাপাশি এখানে বসবাস করছে বিহার প্রদেশ থেকে আগত এবং বাংলা থেকে আগত প্রচুর শ্রমিক শরণার্থী অহমিয়াদের সাথে যারা এই পরবাসী যারা এসেছে বিহার বাঙালি সবচেয়ে বেশি হলো বাঙালিদের সাথে তাদের একটা জেলাস, একটা ঈর্ষা কাজ করছে। এই ঈর্ষাটা সম্ভবত অনেকেই বলছেন, এটা আমার মন্তব্য নয়, বাঙালি বুদ্ধিমান, লেখাপড়ায় অনেক এগিয়ে গেছে এবং বাঙালি অনেক ক্ষেত্রেই যথেষ্ট রকম তাদের জ্ঞানকে চর্চা করতে পারে। এই কারণে আমার দেখা অনুযায়ী আমি বলবো, ভারতের বিভিন্ন অঞ্চলে যখন গিয়েছি, সেই তামিলনাড়ু, কর্ণাটকা, কেরালা, এভরিওয়্যার দেখেছি বাঙালি, সে হিন্দু কি মুসলমান কি বুদ্ধিস্ট, বাঙালিকে ভারতের অন্যান্য অঞ্চলের লোকরা বেশ একটু ঈর্ষা করে অথবা ওদেরকে একটু এড়িয়ে চলতে চায়। সেই বাঙালিরা এখন আসামে বেশ খুব সংকটময় সময় কাটাচ্ছেন। এই যে বাঙালির এখন যে যাতনা চলছে এই আসাম প্রদেশে, অনেকে বলছেন কেন্দ্রের যে প্রশাসন, ইন্ডিয়ান ফেডারেল গভর্নমেন্ট দিল্লিতে বসে তাদের দাবার গুটি চালাচ্ছেন।
नहीं है। तो उन्होंने यही कहा कि शाबाश कि तुम इस देश को बचाने के लिए खड़े हो। इसीलिए हमें इस बात का गर्व होना चाहिए कि आज हम इस देश को बचाने के लिए खड़े हैं।
কেন্দ্রের উৎসাহে সেই দাবা গুটির চালে পড়ে আজ বাংলা ভাষীদেরকে এখান থেকে উচ্ছেদ করার জন্য উঠে পড়ে লেগেছে। বন্ধুরা, আমি ঘুরে ঘুরে অনেকের সাথে কথা বলেছি, উপলব্ধি করেছি এই অহমিয়া যারা আছেন তাদের বাঙালি খেদাও এই যে একটা মানসিকতা। তবে যারা বংশ পরম্পরায় অনেক বছর ধরে এখানে আছেন, বিশেষ করে 47-এর দেশ ভাগের পরে যারা আছেন, তাদের বিষয়ে অহমিয়াদের তেমন কোনো অভিযোগ নেই। তাদের অভিযোগ হচ্ছে নতুন করে যারা আসছেন, নতুন করে যে সকল অপরচুনিস্ট মাইগ্রেন্ট যারা আসছেন তাদেরকে হটানোর জন্যে এবং তাদের থেকেই আসামকে রক্ষা করার জন্য তারা আজ কেন্দ্রের দেওয়া গুটির শিকার হয়ে বাঙালি খেদাও এই আন্দোলনে তারা সামিল হচ্ছে। বন্ধুরা, তবে অহমিয়াদের সাথে বাঙালিদের অতীতে কোনো অসুন্দর সম্পর্ক ছিল না, কিন্তু ধীরে ধীরে এই সম্পর্কটা তিক্ত হয়ে যাচ্ছে। তবে মজার ব্যাপার হলো অহমিয়া হিন্দু আর বাঙালি হিন্দু, তাদের সম্পর্ক কখনো হয় না, ছেলে মেয়ে কখনো না, শুধু প্রেম ছাড়া। প্রেম হলে সেখানে জাতকুল মানে না, কিন্তু আনুষ্ঠানিকতা করে ছেলে মেয়ে লেনদেন অর্থাৎ বিয়ে কখনোই হয় না। চলুন আমি এক্ষুনি একটি চায়ের বাগানে চলে যাই। এইখান থেকে চায়ের বাগানে গিয়ে এক চা শ্রমিকের সাথে কথা বলবো এবং তার মুখ থেকে বাঙালিদের প্রতি তার যে অভিব্যক্তি, তার যে পারসেপশন, সেটা জেনে নেব। বন্ধুরা, বন্ধুরা, এই ডিব্রুগড় একটি চায়ের বাগানের পাশে একটা চা শ্রমিকের পরিবার কোথায় বসবাস করে সেটাই তোমাদেরকে একটু দেখাচ্ছি। এটা একটা শ্রমিকের ঘর, বাঁশের বেড়া, তার উপরে মাটির লেপন লাগানো আছে বন্ধুরা। আর যেই শ্রমিকের ছেলে ওদিকটায় আছে, সেই চা বাগানের শ্রমিক, তার মেয়ে, এরা হচ্ছে এই অঞ্চলেরই লোক বন্ধুরা। আর যেই চা শ্রমিকের তার ছেলে বউ। আর এদিকটায় দেখো বন্ধুরা, আসামে কিন্তু প্রচুর বাঁশ হয়ে থাকে, বাঁশের ঝাড়, প্রচুর প্রচুর বাঁশ। আর এটাই হচ্ছে সেই শ্রমিকের বাড়ি বন্ধুরা। এরা সবাই অহমিয়া, আসামের কথা বলে বন্ধুরা। বন্ধুরা, আমি এই চা শ্রমিক যিনি এখানকার শ্রমিকদের হাজিরা নিয়ে থাকেন এই চা বাগানে, বৃহত্তর একটি চা বাগান, তাকে একটু প্রশ্ন করছি। তিনি অহমিয়া। আচ্ছা, আপনি এখানে অহমিয়ার সাথে যদি কোনো বাঙালিকে যদি দেখেন, বাঙালি বাসিন্দা যারা আছে, আপনার কি কষ্ট হয়?
কষ্ট নহয়, বাঙালী মানুহৰ লগত ভাল লাগে কথা বতৰা পাতি। তেওঁলোকৰ সিহঁতৰ লগতে আমি কাম বন কৰি থাকোঁ সিহঁতৰ ঘৰ দুৱাৰত ডিব্ৰুগড়ত।
আচ্ছা, ধরুন আপনার ছেলের সাথে কোনো বাঙালি মেয়ের প্রেম হয়েছে, আপনার ছেলে যদি একজন বাঙালি মেয়েকে বিয়ে করতে চায়, আপনি কি বাঙালি ওই মেয়েকে বউ হিসাবে ঘরে আনবেন?
নাই নাই, নহ'ব।
হ্যাঁ, কিন্তু বাঙালিকে ভালোবাসেন, কিন্তু বাঙালি আপনি একটা ছেলের বউ আপনি কখনো পছন্দ করেন না, এটাই বলতে চাচ্ছেন?
অঁ, আমাদের সঙ্গে তো চলে ওটা। এটা এহেঁতি বেংগলী মানুহ, আমি অসমীয়া মানুহ ন, সিহঁতৰ লগত নচলিব ন। সেইকাৰণে আমি ছোৱালীৰ লেনদেন নহয় তাৰ লগত।
তোমার নাম কি গো?
এই মোৰ নাম শম্ভু সিং ঘাটোৱাৰ।
শম্ভু সিং ঘাটোয়া। বন্ধুরা, এখানে কিন্তু কিছু কিছু নামের সারনেম আছে যেগুলো কিন্তু আমাদের বাংলা ভাষায় খুবই অশ্লীল শুনতে হয়, যেমন চেটিয়া, চুতিয়া এবং হাজারিকা, এরপরে আছে বড়ুয়া। এই নামগুলো কিন্তু এখানে খুবই খুবই ব্যাপক প্রচলিত আছে। আর একজন লোককে কালকে পেলাম, সেই লোকটার নাম হচ্ছে শুভাশিস চুতিয়া। ওনাকে মিস্টার চুতিয়া হিসাবে ডাকা যদি হয় সেটা বাংলা ভাষায় লাগবে অসম্ভব খারাপ লাগবে। চলুন তাহলে এবার ঘরে ফেরা যাক। Thank you, thank you very much.
ভাল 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 লাগিলে আপোনাক লগ পাই। আপুনি মিলালে মানুহৰ লগত যে কেনেকুৱা লাগিলে কেনেকুৱা নাই, কথাবিলাক ভাল লাগিলে। অঁ, হ'ব।
বন্ধুরা, আমি বনি আমিন, ডিব্রুগড়, উত্তর পূর্ব আসাম থেকে কথা বলছি। বন্ধুরা, আমার পেছন হচ্ছে ব্রহ্মপুত্র নদী, যা একটু দূর থেকে এর পাশেই চায়না, চায়নার মানস সরোবর থেকে এই ব্রহ্মপুত্র ধীরে ধীরে নিচের দিকে নেমে এসেছে, গড়িয়ে গেছে আসাম, মেঘালয় এবং উত্তরবঙ্গ, অতঃপর ভাটির দেশ বাংলাদেশে। বন্ধুরা, আমি বনি আমিন আপনাদেরকে চেষ্টা করলাম যতটুকু এবং তাৎক্ষণিক স্মরণ থেকে যা এসেছে তাই শোনালাম। This is Boni Amin from Dibrugarh, Assam, India. Thank you very much. Thank you. Bye bye.